Panskura super speciality হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনার প্রতিবাদে ও অভিযুক্ত জাহির আব্বাস খানের কড়া শাস্তির দাবিতে পাঁশকুড়ায় মিছিল করল সিপিএম। সুজন চক্রবর্তীর নেতৃত্বে পিডব্লিউডি মাঠ থেকে এই মিছিল শুরু হয়ে শেষ হয় চৌরঙ্গি মোড়ে। মিছিলে সুজন চক্রবর্তী ছাড়াও ছিলেন সায়ন ব্যানার্জি, নিরঞ্জন সিহি, ইব্রাহিম আলী সহ অন্যান্যরা।
লাল ঝান্ডার আহ্বানে এই যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে কি ফেসিলিটি ম্যানেজার নাকি একটা আছে যে ধর্ষণ করলো, তাকে গ্রেপ্তার করলেই শুধুমাত্র ছাড়া যায় না। তার পিছনে কে, কোন মন্ত্রী, কোন মন্ত্রীপুত্র, কোন রাজনীতি নেতারা, কে ঠিক করবে? তৃণমূল এমনভাবে চালাচ্ছে যে মানুষের বিপদ বাড়ছে। আজকে আমরা রাস্তায় প্রতিবাদের জন্য মিছিল ডেকেছি।
কলকাতায় এসে পৌঁছলেন অমিত শাহ। বিমানবন্দর থেকে তিনি এই মুহূর্তে বেরোচ্ছেন, সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
শাহ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি কলকাতা বিমানবন্দর থেকে বের হচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কলকাতায় এসে পৌঁছলেন।
তিনি এসেছেন কলকাতা বিমানবন্দরে, তাকে স্বাগত জানাতে এসেছিলেন শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, রাহুল সিনহারা।
শুক্রবার কলকাতায় পুজো উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, একে একে বিজেপি নেতারা তারাও বেরিয়ে আসছেন এবং অমিত শাহ তিনি এখান থেকে সরাসরি নিউ টাউনের একটি হোটেলে চলে যাওয়ার কথা এবং আগামীকাল সন্তোষ মিত্র স্কোয়ার, ইজেডসিসি এই দুটি পুজোর তিনি উদ্বোধন করবেন এবং সাথে কালীঘাট মন্দির দর্শন করতে যাওয়ার কথা রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর। আগামীকালই দিল্লি ফিরে যাবেন অমিত শাহ। যে ছবি আমরা দেখতে পাচ্ছি তার সূচি থেকে কিছুটা দেরি হলেও কনভয় নিয়ে কলকাতা বিমানবন্দরের থেকে বেরিয়ে পড়লেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কলকাতা বিমানবন্দর থেকে রওনা দিচ্ছেন, তিনি এগিয়ে যাচ্ছেন নিউ টাউনের একটি বেসরকারি হোটেলে রাত্রি বাস করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি কলকাতা বিমানবন্দর থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তার কনভয় এগিয়ে যাচ্ছে নিউ টাউনের দিকে।
কলকাতায় এসে পৌঁছলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন।
বিজেপি নেতারা তাকে স্বাগত জানাতে এসেছিলেন, বঙ্গ বিজেপি নেতৃত্ব।
বিমানবন্দর থেকে বেরিয়ে নিউ টাউনে একটি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। আগামীকাল তার কলকাতায় পুজো উদ্বোধন করার কথা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে তৃণমূলে ফেরার আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এবিপি আনন্দকে জানালেন শোভন চট্টোপাধ্যায়। তাহলে কি এবার পাকাপাকিভাবে তৃণমূলে ফিরতে চলেছেন কলকাতার প্রাক্তন মেয়র? উৎসবের আবহে মাথাচাড়া দিল এই জল্পনা। পুজো মানে পরিযায়ীদের ঘরে ফেরা, দূরত্ব ঘুচিয়ে শিকড়ের কাছে আসা। এই উৎসবের আবহে কি পুরনো ঘরে মানে তৃণমূলে ফিরতে চলেছেন শোভন চট্টোপাধ্যায়? বৃহস্পতিবার একটা খবরে জোরালো হলো সেই জল্পনা। কলকাতার প্রাক্তন মেয়রের দাবি, এদিনই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন তিনি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়। তৃণমূলে ফেরার আর্জিও জানিয়েছেন।
অভিষেক ব্যানার্জি তার সঙ্গে আজকে দুর্গাপুজোর চতুর্থীর দিন আমি গেছিলাম ওর সঙ্গে সময় করে যে জাস্ট শারদোৎসবের প্রাককালে সেই জায়গায় দাঁড়িয়ে ওর সঙ্গে একটা সাক্ষাৎকার, দীর্ঘক্ষণে বহু আলোচনা এবং বহু ক্ষেত্রেই নিজস্ব মানে মতের আদান প্রদান হলো। মানে আমি নিজে খুব মুগ্ধ, আমরা তিনজনেই ছিলাম। নির্দিষ্ট সময় যেভাবে যখন যেভাবে আমাকে কাজে লাগাবে সেইভাবেই কিন্তু আমি কাজ করতে আগ্রহী, সেটা নিশ্চয়ই আমি ব্যক্ত করেছি।